দুইটা জিনিস ফিরে আসবে আর একটা জিনিস কবরে ঢুকবে।
ফিরে আসবে আর একটা জিনিস কবরে ঢুকবে।
দুইটা জিনিস তোমার কি ফিরে আসবে?
দুইটা জিনিস তোমার কি ফিরে আসবে?
এই দুইটা জিনিস হইল, একটা প্রথম নাম্বার হইল তোমার যে আত্মীয় স্বজন তোমাকে নিয়ে কবর পার যাইবে, ছেলে বলো, বন্ধু বলো, বাপ বলো, কাকা বলো, দাদা বলো, দাদি বলো, বলো ভাই সব কিছু তোমাকে ফেলে তারা এই কবরের মধ্যে তোমাকে সাড়ে তিন হাত মাটির ঘরে রেখে তারা আর তোমার দিকে তাকাইবে না।
হইল একটা নাম্বার হইল তোমার যে আত্মীয় স্বজন তোমাকে নিয়ে কবর পার যাইবে। ছেলে বলো, বন্ধু বলো, বাপ বলো, কাকা বলো, দাদা বলো, দাদি বলো, সব কিছু তোমাকে ফেলে তারা এই কবরের মধ্যে তোমাকে করে রেখে তারা আর তোমার দিকে তাকাইবে না।
এমন করে বাড়ির মধ্যে চলে আসবে, এমন করে একদিন দুই দিন তিন দিন করে এমন করে এমন করে তোমাকে ভুলে যাবে, আর খবর রাখবে না।
এমন করে বাড়ির মধ্যে চলে আসবে, এমন করে একদিন দুই দিন তিন দিন করে, এমন করে এমন করে তোমাকে ভুলে যাবে, আর খবর রাখবে না।
বলেছে আর একটা জিনিস কি ফিরে আসবে?
বলেছে আরেকটা জিনিস ফিরে আসবে।
বলেছে যে ধন সম্পদ, তুমি কোটি কোটি টাকার মালিক, তুমি ধন সম্পদ আজকে ছেলেদের হাতে তুলে গেলা, জায়গা সম্পত্তি দিয়ে গেলা, এত কষ্ট পরিশ্রম করলা, মা বাবার বিনিময়ে যে সম্পদ পাইলা এই সম্পদ গুলা তুমি কামাই করলা।
বলেছে যে ধন সম্পদ, তুমি কোটি কোটি টাকার মালিক, তুমি ধন সম্পদ আজকে ছেলেদের হাতে তুলে গেলা, জায়গা সম্পত্তি দিয়ে গেলা, কষ্ট পরিশ্রম করলা, মা বাবার বিনিময়ে যে সম্পদ পাইলা এই সম্পদগুলো তুমি কামাই করলা।
বলা হয়েছে টাকা পয়সা তোমার কোমরের টাকা পর্যন্ত যা কিছু আছে, এক টাকা ধন সম্পদ তোমার কবরে যাবে না, এগুলো তোমার ব্রেক মারা দুনিয়ার মধ্যে থাকবে।
বলা হয়েছে টাকা পয়সা তোমার কোমরের টাকা পর্যন্ত যা কিছু আছে, এক টাকা ধন সম্পদ তোমার কবরে যাবে না, এগুলো তোমার এক মারা দুনিয়ার মধ্যে থাকবে।
আর দুনিয়া বলবে তুই আমার জন্য যেরকম ভাবে দৌড়াইলি, কিন্তু তুই এত বড় বদনসিব, এত বড় খারাপ, আমি দুনিয়া তুই পাইলি না, এবং কি আখেরাতেও কিছু পাইবি না।
আর দুনিয়া বলবে তুই আমার জন্য যেরকম ভাবে দৌড়াইলি, কিন্তু তুই এত বড় বদনসিব, এত বড় খারাপ, আমি দুনিয়া তুই পাইলি না, এবং কি আখিরাতেও কিছু পাইবি না।
এই বলে দুনিয়া লাথি মেরা তোমার কাছ থেকে চলে আসবে।
এই বলে দুনিয়া লাথি মারা তোমার কাছ থেকে চলে আসবে।
বলেছে ওই জিনিসটা তোমার সাথে যাইবো, যে জিনিসটা তোমার সাথে যাইবো সেটা হলো আমল।
জিনিসটা তোমার সাথে যাইবো, যে জিনিসটা তোমার সাথে যাইবো সেটা সেটা কি আমল।
সেটা কি? আমল। একমাত্র আমল আপনার কবর, আমার কবর একমাত্র আমলটা যাইব।
আমল আমার কবর একমাত্র আমলটা যাইব।
ভাই দোস্ত বুজুর্গ, যেই যেটাই করি, যেই যেটাই করি, দুনিয়া যা কিছু কামাই আমি লাখ লাখ কোটি কোটি টাকার মালিক হতে পারি, আমার বরত্ব মহত্ব, আমি কত মানুষের সাথে নিজের বরত্বের জন্য কত মানুষের গালিগালাজ করছি, আমি বিচার সঠিকভাবে করি নাই, আমি মানুষকে অন্যায় করে একটা গালি দিছি, আমার তার কিন্তু অন্যায়টা ছিল না, তারপরও আমি তাকতে ক্ষমতার কারণে তাকে গালি দিছি, আমি অহংকারী করছি, আমি এরকম ভাবে মানুষের সাথে ব্যবহার করছি, মানুষের প্রত্যেকটা জিনিস বলেছে এমন মানুষ মৌতের পরে তাদেরকে মাগফিরাতের দোয়া করে, আর এমন কিছু মানুষ আছে মৌতের পরও মানুষ দুনিয়া থেকেও তাকে কবর যাওয়ার পরও তারা লানত দেয়, আছে না নাই?
ভাই বুজুর্গ, যেটাই করি, যেই যেটাই করি, দুনিয়া যা কিছু কামাই আমি লাখ লাখ কোটি টাকার মালিক হতাম পারি, আমার মত আমি কত মানুষের সাথে নিজের বরকতের জন্য কত মানুষের গালিগালাজ করছি, আমি বিচার সঠিকভাবে করি নাই, আমি অন্যায় করে একটা গালি দিছি, আমার ছিল না, তারপরও আমি তাকতের ক্ষমতার কারণে তাকে গালি দিছি, আমি অহংকারী করছি, আমি এরকম ভাবে মানুষের সাথে ব্যবহার করছি, মানুষের প্রত্যেকটা জিনিস বলেছে এমন মানুষ মৌতের পরে তাদেরকে মাগফিরাতের দোয়া করে, আর এমন কিছু মানুষ আছে মৌতের পরেও মানুষ দুনিয়া থেকেও তাকে কবর দেওয়ার পরও তারা লানত দেয়, আছে না নাই?
এরকম আছে না মানুষ?
এরকম আছে না মানুষ?
বলেছে ভাই এত বদ নসিব আমাদের, বলেছে কবর যাওয়ার পরে আমরা এই দুনিয়া যা কিছু সব করে থাকবো, শুধু একমাত্র আমল আমার আপনার কবর যাবে, শুধু আমল।
বলেছে ভাই নসিব আমাদের, বলেছে কবর যাওয়ার পরে আমরা দুনিয়া যা কিছু সব করে থাকবো, একমাত্র আমল আমার আপনার কবর দেবে, শুধু আমল।
সেদিন কিয়ামতের ময়দান আফসোস হবে আমাদের একটা নেকির জন্য, বলেছে একটা নেকির জন্য পুরো কিয়ামতের ময়দানে দৌড়বে ভাই একটা উম্মত, এ আমার ভাই, এ আমার বাবা, এ আমার দাদা, এ আমার কাকা, এ আমার মা, এ আমার ছেলে, আমাকে একটা নেকের জন্য আমাকে একটা নেক দাও, একটা নেক যদি আমি না পাই আমি জাহান্নামে চলে যেতে হবে।
সেদিন কিয়ামতের ময়দান আফসোস হবে আমাদের একটা নেকির জন্য, একটা নেকির জন্য একটা উম্মত, এ আমার ভাই, আমার বাবা, এ আমার কাকা, এ আমার মা, আমার ছেলে, আমাকে একটা নেকির জন্য একটা নেক দাও, একটা নেক জাহান্নামে চলে যেতে হবে।
তখন আফসোস করতো ইয়া নফসি নফসি করতে করতে হাতের কোপ দৃশ্য খেয়ে কোনো কইতেই পারবে না।
তখন আফসোস করতো, ইয়া নফসি নফসি করতে করতে হাতের সব কিছু খেয়ে কইতেই পারবে না।
তো ভাই দোস্ত বুজুর্গ, কোন সময় আছে আমাদের কাছে আমরা আল্লাহকে চিনি যে আল্লাহ আমাদেরকে পয়দা করছেন।
ভাই বুজুর্গ, সময় আছে আমাদের কাছে, আমরা আল্লাহকে চিনি, যে আল্লাহ আমাদেরকে পয়দা করছে।
কোন সময় আছে নবীকে চিনি।
অনেক সময় আছে নবীকে চিনি।